ইউটোবে বোধহয় আমার এটাই লাস্ট ভিডিও, এরপরে হয়তো আমি আর ভিডিও দিতে পারবো না গাইস। কি বলবো, দুঃখের কথা। আমার ফোনটা তো নষ্টই, অন্য ফোন দিয়ে ভিডিও এডিটিং করতাম, সেই ফোনটা এখন আমার কাছে নাই, সে নিয়ে গেছে, তো কিছু করার নাই। এটাই হয়তো আমার লাস্ট ভিডিও। সো তোমাদের অনেক মিস করবো আমি গাইস, কিছু করার নাই। দেন দেখা হবে আবার ইনশাল্লাহ, আল্লাহ যদি বাঁচায় রাখে এক বছর পর তোমাদের সাথে আবার আমার দেখা হবে ইনশাল্লাহ, রেগুলার ভিডিও পাবা। অ্যান্ড এই কয়টা দিন অ্যাডজাস্ট করে নিও, যদিও ভিডিও দিতে পারি মাঝে মধ্যে তোমার শর্ট ভিডিও দিব, বুঝছো? অ্যান্ড লং ভিডিও দেওয়া পসিবল না, কারণ আমার মোবাইলটা নষ্ট হয়ে গেছে, কিছু করার নাই। দেন ধরো কারো কাছ থেকে মোবাইল নিয়ে কিংবা বন্ধু বান্ধবের কাছ থেকে নিয়ে যদি দিতে পারি তাহলে শর্ট ভিডিও দিব গাইস, অ্যান্ড লং ভিডিও দেওয়া সম্ভব না। আর পারলে মনে রাখো আমারে, ভুলা যায় না, এতটুকুই কথা ছিল। দেন তোমাদের উপরে ভরসা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। তো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও, একটা কমেন্টস করো অ্যান্ড বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। আর যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে ফেলো আর আমার সুন্দর একটা ফ্যামিলির মেম্বার হয়ে যাও। আজকের মতো আমি বিদায় নিচ্ছি Solay Mon গেমারের পক্ষ থেকে। ততক্ষণ পর্যন্ত তোমরা সুস্থ থেকো অ্যান্ড ভালো থেকো, অ্যান্ড তোমার পরিবারের যতগুলো মানুষ আছে সবাইকে ভালো রেখো। And tata, bye bye, love you guys. আর নিজেদের প্রতি যত্ন নিও, আর পারলে মনে রাখো আমারে, ভুলা যায় না।
সবই তো ভেঙে গেছে।